The most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ। আপনি নবীকে যদি দুরুদ পড়তে না পারেন, নামাজ, রোজা, হজ, যাকাত পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজে যদি আপনি রাসূলকে সালাম না দেন, নামাজ হবে না। আজান থেকে যদি আপনি রাসূলকে বাদ দেন, আজান হবে না। ঠিক না ঠিক? আপনি যদি সারা জীবন যদি ফরজ ওয়াজিব নামাজ পড়েন বন্ধু, আপনি যদি সুন্নাত নামাজগুলো ছেড়ে দেন, কখনোই আপনি নামাজি হতে পারবেন না। কারণ হাদিসে কুদসি খুলে দেখলাম, আল্লাহর হাবিব তিনি এমন একজন হাবিব, এমন একজন হাবিব যাকে আল্লাহ হাবিবুল্লাহ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে যে স্রষ্টা, নিজের পরিচয় সৃষ্টির কাছে প্রকাশ করেছেন আপনার আবার প্রাণের নবীর মাধ্যমে। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে মজার দুইটা হাদিস শোনাই। জুমার দিনে কেউ যদি রাসূলকে ভালোবেসে মাত্র 80 বার যদি দরুদ পড়তে পারো গো, আমার নবীজি জানিয়ে দিয়েছে তোমার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। বন্ধুরে আমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। হাদিস খানা এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী তিনি জানিয়ে দিয়েছেন, আমি আমার এই দক্ষিণ ইকরাশির আমার মা আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো, বিশেষ করে দাড়ি পাকা আমার মুরব্বী বাবা, চাচা, দাদু ভাই যারা, তাদেরকে বলবো, আপনাদের জীবনে আজকে থেকে একটা আমল একটি স্পেশাল ভাবে করতে থাকবেন, সেটা হলো নবীর প্রেমের দরুদ। বন্ধুরে আমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। হাদিস খানা এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে। আমার নবী বলেছেন, পৃথিবীর বুকে প্রতিদিন কেউ যদি নবীকে ভালোবাসিয়া মোহাব্বত করে যদি প্রতিদিন মাত্র 1000 বার যদি দরুদ পড়তে পারে, সেই জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। তাহলে আল্লাহর স্মরণের পাশাপাশি নবীর স্মরণ করতে হবে। এই দুটো যদি সমান করে করতে পারেন, আপনার মরণেও ভয় নাই, কবরেও ভয় নাই, হাসরেও ভয় নাই, মিজানেও ভয় নাই, ফুলচেরাতেও ভয় নাই। যখন আপনার নেকের পাল্লা দিবেন, আপনার নেক আমল যখন আপনার হাতে দেওয়া হবে বন্ধু, ডান হাত দিয়ে দেওয়া হবে বন্ধু, কোনো কিছুই আপনার প্রতিকূল থাকবে না, পুরো পুরো নিয়ামত আপনার অনুকূলে এনে দেওয়া হবে যদি আপনি একটা কন্ডিশনে আসতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, অফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে সুবহানাল্লাহ। প্রথম হলো আপনাকে আপনি ইমানদার হতে হবে, দ্বিতীয়ত হলো বন্ধু ঈমান আনার পরে আপনি আল্লাহকে ভয় করতে হবে, তারপরে আপনার জন্য নিয়ামত লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে আপনার নিয়ামত।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই নিয়ামত বন্ধু, আমি বলতেছিলাম ইদ্রিস আলাইহিস সালামের কাছে ছিলাম, মনে আসেনি? ছোট্ট করে নবীর স্মরণ কিভাবে করবেন, নবীর মর্যাদা কত, আল্লাহর স্মরণ কিভাবে করবেন বুঝাই দিলাম একটা টপিকসের মাধ্যমে। ভালো লাগছে নি? মনে রাখবেন তো, এটা মুখস্থ রাখার চেষ্টা করবেন তো। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। ওই পারের ওই জীবনের প্রথম ধাপ হলো আপনার মৃত্যু। কি মৃত্যু না হলে কিন্তু ওই জীবন শুরু হবে না। ওই জীবন শুরু হতে হলে আপনার মৃত্যুবরণ করতে হবে। আল্লাহর একজন নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম, উনি বন্ধু রোজা রাখতেন, ইফতার গুলো উনি জান্নাত থেকে আসতো। ইফতারি করার পরে যখন তিনি বন্ধু ইফতারগুলো অবশিষ্ট যেগুলো থাকতো আবার এগুলো রিটার্ন বন্ধু ফিরে যেত জান্নাতে। এমন পাওয়ারফুল নবী তিনি ছিলেন বন্ধু। একদিন একজন এক ব্যক্তির সুরতে আজরাইল আসলেন ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা করার জন্য। গভীর খেয়াল বন্ধু, দেখা করার পর জন্য যখন আসলো, আসার পর ইদ্রিস আলাইহিস সালাম ওই ফেরেশতাকে কিছু খাবার খাইতে দিলেন, আপ্যায়ন করলেন, তিনি কোনো কিছু গ্রহণ করলেন না। উনি বলতেছেন, নবী গো চলুন আপনাকে নিয়ে একটু ভ্রমণ করব। ভ্রমণের জন্য যখন বের হয়ে গেল, বের হওয়ার পরে বন্ধু ঘুরতে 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 একটা পর্যায়ে তিনি আবার একত্রিত হলেন। একত্রিত হওয়ার পরে এবার ইদ্রিস আলাইহিস সালাম ওনাকে প্রশ্ন করলেন, আপনি কে? কয়, আমি হলাম মৃত্যু দূত আজরাইল। কয়, কেন এসেছেন আমার কাছে? আমার কি মৃত্যুর সময় চলে আসলো নাকি? না না, আপনার মৃত্যুর সময় হয়নি, আমি আপনার সাথে বন্ধুত্ব একটা বন্ধন তৈরি করার জন্য এসেছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা বন্ধন তৈরি করার জন্য এসেছি। এবার ইদ্রিস আলাইহিস সালাম তিনি বললেন, আমার সাথে বন্ধন করতে হলে আপনাকে তিনটা শর্ত মানতে হবে। কয়টা শর্ত? প্রথম হলো আমাকে একবার মরণ দিতে হবে। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনার তো মৃত্যুর সময় হয়নি, কই অনুমতি নিয়ে আসেন। মৃত্যুবরণ করার পরে আমাকে আবার পুনরায় জিন্দা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বন্ধু অনুমতি চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে দিলেন। এর পরের শর্ত হলো আপনি একবার আমাকে জান্নাত দেখাইতে হবে। আর একটা শর্ত হলো আমাকে একবার জাহান্নাম দেখাইতে হবে। নবী গো, আপনি কেন একবার জান্নাত দেখতে চান? এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইদ্রিস আলাইহিস সালাম দরখাস্ত করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন, মঞ্জুর করে নিলেন। আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালামকে আজরাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর নবী গো, আপনার মৃত্যুর কথা বলেছেন, অনুমতি নিয়ে আসলাম। জীবিত করার কথা বলেছেন, অনুমতি নিয়ে আসলাম। জান্নাত দেখার অনুমতি চাইলেন, নিয়ে আসলাম। কিন্তু নবী আপনি আমাকে একটা কথা দেন, আপনি জান্নাতটা দেখার পরে ফিরে আসবেননি?
জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার কি করলেন? ইদ্রিস আলাইহিস সালাম কথা দিলেন নবী ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আজরাইল রে, ও আজরাইল, আমি কথা দিলাম রে, জান্নাত দেখার পরে আমি ফিরে আসব। কথা দিছেন? কয় হ। এবার আল্লাহর কাছে অনুমতি চাইলেন, আল্লাহ অনুমতি দিয়ে দিলেন। ওনার প্রাণ পাখি বন্ধু কবজ করা হলো, দেহ থেকে প্রাণ পাখি বের করা হলো। আবার ওনাকে পুনরায়, ছোট্ট করে বলছি বন্ধু, সময় খুবই অল্প, আবার ওনাকে পুনরায় জিন্দা করা হলো। জিন্দা করার পরে এবার ওনাকে প্রশ্ন করা হলো, নবী গো, আপনি তো মৃত্যুবরণ করেছেন, আবার আপনি পুনরায় জীবিত হয়েছেন, আপনি আমাকে বলে দেন আপনি মৃত্যুটাকে কেমন পেয়েছেন? আমি আপনাদেরকে বুঝাইতেছি বুঝাইতেছি, বুঝতে পারতেছেন না আপনারা? একটা এক্সাম্পল ছাড়া তো আপনাদেরকে বোঝানো সম্ভব না। এবার আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম প্রশ্নের সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, আহারে মরণ, আমার কাছে আমার মরণটা এমন মনে হয়েছে গো, জীবিত একটা প্রাণীকে অথবা জীবিত একটা মানুষকে, জিন্দা একজন মানুষকে পা থেকে চামড়াটা মাথা পর্যন্ত ছুলে ফেললে যেমন হয়, অথবা মাথা থেকে পা পর্যন্ত চামড়াটা তুলে ফেললে একটা মানুষের জিন্দা থাকা অবস্থায় যেমন লাগে রে, আমার কাছে মৃত্যুটাকে তেমনই মনে হয়েছে। এবার সঙ্গে সঙ্গে গায়েব থেকে আসলো আওয়াজ আসলো, যেই জীবনে যত প্রাণ পাখি কবজ করেছে এটার চেয়ে সহজে আর কোনো প্রাণ পাখি সহজে কবজ করা হয়নি। এবার আজরাইল উত্তর দিয়েছে, নবী গো, আমি এই পর্যন্ত যত প্রাণীর জান কবজ করেছি এত আরামে এত এহসানে আর করিনি। আল্লাহু আকবার। আমি আপনাদেরকে এক্সাম্পল দিয়েছি বন্ধু বোঝার জন্য। নবী, আল্লাহর নবী, তাদের প্রাণ হরণ করা, তাদের জান কবজ করাতে একটা স্পেশাল নিয়ম তো আছে, ঠিক কিনা বলেন? এটার মধ্যেও যদি এমন বক্তব্য দেয়, তাহলে বন্ধু শেষটা কেমন হতে পারে, ভয়ঙ্করটা কেমন হতে পারে? আদবের সাথে সবচেয়ে সফট যে এটা যদি এমন হয়, তাহলে কঠোরতাটা কেমন হতে পারে? মুসা কালিমুল্লাহ যখন পৃথিবী ছেড়ে চলে গেলেন বন্ধু, ওনাকে প্রশ্ন করা হলো, আপনি আপনার মরণটাকে কেমন পাইছেন? তিনি উত্তর দিয়ে দিলেন, আমি আমার মরণটাকে এমন মনে করেছি, আমার কাছে আমার মৃত্যুটাকে এমন মনে হয়েছে গো, আমার কাছে মনে হয়েছে জীবিত একটা চড়ুই পাখিকে উত্তপ্ত তেলের কাছ থেকে এক বিঘা পরিমাণ জায়গা জোর করে দখল করে আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের দিন তার গলায় 7টা পৃথিবী মালা বানাইয়া পড়াইয়া দিবে। ওই যে শুরুতে বলেছিলাম, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাইতেও পারবা না।
নাউজুবিল্লাহ বলেন না। সমস্যার শেষ আসেনি? আরো জোরে বলেন, আছে? সমস্যা শেষ আছে? এবার আসেন, আপনাদের এলাকায় ফুলাফাইন জিন্স প্যান্ট পরেনি? অমর খোদা। আল্লাহ মানুষকে তিন শ্রেণীর পোশাক দিছে। কয় শ্রেণীর? একটা হচ্ছে নর্মালি লজ্জাস্থান ঢাকার পোশাক, দ্বিতীয়ত হলো সাজের পোশাক। আল্লাহ কোরআনে বলেছেন অলিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক, যেটা শরীয়ত সম্মত। আমার দিকে তাকান, পুরুষের পোশাক পরার নিয়ম হলো উপর দিয়ে নাভি বরাবর অথবা উপরে, আর নিচের দিক দিয়ে হলো টাকনুর উপরে। এই কন্ডিশনে পোশাক পরা পুরুষের জন্য ফরজ। আর এই কন্ডিশনে যদি পোশাক না পরেন তাহলে কি হয়ে যাবে? নামাজ রোজা কবুল, নামাজ কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, এমনি করে করে আমাদের মধ্যে সমস্যার কোনো শেষ নাই। সবগুলো সমস্যার অবসান করতে হবে আলেম ওলামাদের সাথে আমাদেরকে সম্পর্ক রেখে। কথা কি বুঝতে পারছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার সাথে ভালো আচরণ করবেন, হালাল পথে রোজগার করবেন, সামাজিক বন্ধনে আবদ্ধ হবেন। বিশেষ করে সর্বশেষ যে বক্তব্য, সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল আমাদেরকে, সন্তান তো এখনকার বেশিরভাগই অমানুষ, কথা কয় না? এখনকার যুগের ছেলেমেয়েরা ম্যাক্সিমামই কি অমানুষ না? ঠিক না ঠিক? এই অমানুষ হওয়ার কারণ দায়ী আমরা। কেডা? কথা বলেন না, কারা? বাবা মা যারা, অভিভাবক যারা, তারা। বাবা মার দায়িত্ব হলো every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসাবে আমাদের উচিত we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত পিতামাতাকে মান্য করা, ঠিক না ঠিক? প্যারাডাইস কইতাম, paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত। কথা বলেন, এখন সন্তান তো হুট করেই জান্নাত চিনবে না, সন্তানকে চিনাইতে হবে, ট্রেনিং দিতে হবে। সে ট্রেনিংটা হলো, রাসূল বলেছেন আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর ভালোবাসা শিখাও। এই ভালোবাসা আমাদের ঈমান এবং ফরজ। কি হুজুর, এটা না থাকলে আপনি যতই ভালো কাজ করেন আপনার সফলতা দুনিয়াও নাই, আখেরাতেও নাই। এরপরে বলেছেন অহুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শিখাও। এরপরে বলেছেন ওয়া আলা কিরাআতিল কোরআন, কোরআন তেলাওয়াত শিখাও। এই তিনটা জিনিস সন্তানকে প্রাথমিকভাবে শিক্ষা দিয়ে দিবেন, সন্তান আর পথভ্রষ্ট হবে। এখন তো আমাদের দেশে কত নতুন নতুন বক্তব্য বের হচ্ছে। আজকে আসার সময় গাড়িতে দেখলাম একজন পীর সাহেব, নাম বলতে চাই না, মা খাদিজাকে নিয়ে এমন বিশ্রী বক্তব্য করেছে। আজকে আসার সময় যাত্রাবাড়ি বললাম না, জ্যামে পড়ে আছি, জ্যামের মধ্যে তখন হঠাৎ করে আপনার অনেক সময় জ্যামে মোবাইলটা ওপেন করে দেখলাম সামনে ভিডিওটা চলে আসলো, মা খাদিজাকে বুড়ি বলেছে।
এত আসতে বললেন নাউজুবিল্লাহ। মা খাদিজাকে চিনেন? মা খাদিজা সম্পর্কে কিছু জানেন? আবার বলে আগে দুইবার বিবাহিত ছিল। নাউজুবিল্লাহ বলবেন না? বিবাহ আমি তো খুব ভদ্র ভাষায় বলেছি, আরো ভদ্র ভাষায় তাদের সম্পর্কে কথা বলা উচিত, ঠিক কিনা বলেন? মা আয়েশা নাকি মা খাদিজাকে বুড়ি বলে সম্বোধন করেছেন, নাউজুবিল্লাহ বলেন না? মা খাদিজার পাওয়ার কত জানেন? জানেন না? একটু বলবো? একটু বলি, আমাদের ইমান যেন নষ্ট কেউ করতে না পারে। রাসূল এবং রাসূলের পরিবার সাহাবাই কেরাম সম্পর্কে সচেতন হতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, রাসূল বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু। আমার নবীকে যারা গালি দিবে, নবীর ইজ্জতের চাদর ধরে টান দিবে, অপমান করবে, রাসূল বলেছেন তোমরা যদি আমার সত্যিকারের উম্মত হও তাকে হত্যা করে ফেলো। কথা বুঝেন নাই? হযরত ওমর তো তার বাবাকে হত্যা করে ফেলছে। একদিন একজন মুনাফিক মার্কা মুসলমান একজন বেদুইনের বিচার হয়েছিল, বিচারটা বেদিনের পক্ষে গেছে কেন? এই জন্য নবীর বিচারটা রায়টা মানে নাই, ওমরের কাছে গিয়েছিল, ওমর সাথে সাথে তাকে কতল করে দিয়েছে। কথা কি বুঝেন আমার? অমাং সাব্বা সাহাবী ফাদরিবুহু, সাহাবাই কেরাম সম্পর্কে যারা বাজে মন্তব্য করবে, গালি দিবে, তোমরা তাদেরকে বাইন্দা পিটাও। এটা হাদিস শরীফের কথা, আপনারা আমাকে ভালোবাসতে পারেন বা নাও বাসতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ইখতিয়ার। আমি আপনাদেরকে বলি বন্ধুরে আমার, মা খাদিজাকে নিয়ে তোমরা কুরুচিপূর্ণ মন্তব্য করো, নিজেদেরকে বড় বড় আলেম মনে করো। বন্ধু, তোমরা এখনো পর্যন্ত নবী এবং নবীর পরিবার চিনতে পারলা না, আমি তোমাদেরকে আলেমও বলতে পারবো না। আপনার টাকা ছাড়া মসজিদ হবে? মা খাদিজা দুই দুইটা বিবাহ মোবারক হয়েছিল। ওই বিবাহের পরে স্বামীর ঘরে যেই দৌলত পেয়েছিলেন, ওই দৌলত সবগুলো আমার নবীর কদমে দিনের জন্য ব্যয় করে দিয়েছে। উনি হলেন সেই খাদিজা। মা খাদিজাকে যখন কবরে রাখা হলো, কবরে রাখার পরে বন্ধু, মা খাদিজাকে কবরে রাখার পরে বন্ধু, বারবার ওনার পবিত্র চেহারাটা কাবার দিকে কেবলামুখী করা হয়, কিন্তু চেহারাটা অটোই বন্ধু সোজাসুজি হয়ে যায়। নবীজি চিন্তায় পড়তেছে, ব্যাপার কি গো, ব্যাপার কি? আমার আল্লাহ ডেকে ডেকে বলে, হাবিব, আমি চাই না গো আমার খাদিজার চেহারা আরশের দিকে যেন থাকে, অন্য কোন দিকে থাকুক, এটা আমি আল্লাহ চাই না। সেই মা খাদিজাকে নিয়ে যেমনি তেমনি কথা বলা যায়, যিনি মুমিনের মা, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, শুধু এখানে একান্ত নয়, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির জন্য খাবার নিয়ে আসতেছে। এই দিক দিয়ে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আমার নবীর কাছে আসতেছে। বন্ধুরে আমার, জিব্রাইল এসে আমার নবীর কাছে আসতে দেরি রে, আয়েশা বলতেছে, নবী গো, আপনার কাছে খাদিজা আসতেছে, খাদিজা যখন আপনার কাছে আসবে গো নবী, আপনি আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছে খাদিজার পক্ষ থেকে এবং আমি জিবরাইলের পক্ষ থেকে খাদিজাকে সালামটা পৌঁছে দিয়ে। মা আয়েশা বলেছেন, আমার বিবাহের আগে খাদিজা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, তারপরেও আমার এত বেশি হিংসা হতো। এটা পজিটিভ হিংসা, নেগেটিভ না। কেমন হিংসা? আমার নবীজির জীবন থেকে খাদিজা চলে গেল। আমার নবীজি যখন খাদিজাকে নিয়ে বলতে থাকতেন, আলোচনা করতে থাকতেন, আলোচনা করতেই থাকতেন, করতেই থাকতেন, করতেই থাকতেন, আমি আমার নবীর মধ্যে হাজি খাদিজার ক্ষেত্রে কখনোই কোনো বিরক্ত দেখতে পাই না। এজন্য আমার খুব হিংসা হতো। বন্ধু, আরেকদিন যদি কখনো আসি আপনাদের কাছে সে বিষয় নিয়ে আলোচনা শোনাবো। আসলে আমার জন্য অনেকটা দেরি হয়ে গেছে, 2.5 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। আমাকে মাহফিল কমিটি একটু অনুরোধ করেছে, আপনারা কি আমার সাথে একটু আমার কথার কি একটু সম্মান রাখবেন আপনারা? কথা বলেন। আগামী বছর মাহফিলটা হোক, এটা কি আপনারা সবাই চান? আর জোরে বলেন, চান? আপনাদের পাশে কবরস্থান আছে না?
জি।
এই কবরে আপনি আমি যাব কিনা?